ভাবুন তো, ভবিষ্যতের একটি পোস্ট অ্যাপোক্যালিপটিক পৃথিবী, যেখানে দিনের বেলা সব কিছু শান্ত, কিন্তু সন্ধ্যা নামতেই শুরু হয় আতঙ্কের রাত। এই পৃথিবীতে মানুষ দিনের আলোতে কোনো রকমে টিকে থাকলেও রাতের আধারে বেরিয়ে আসে এমন ভয়ঙ্কর ক্রিয়েচার যাদের সামনে দাঁড়ানো প্রায় অসম্ভব। এই ধ্বংসস্তূপের মাঝে পল আর তার দুই ছেলে থমাস আর জোসেফ প্রতিদিন এক ভয়ঙ্কর রুটিনে বেঁচে আছে। কিন্তু একদিন থমাস সূর্য ডোবার আগেই বাড়ি ফিরতে না পারলে পল তার ছেলেকে ভয়ানক সব ক্রিয়েচারের হাত থেকে বাঁচাতে অন্ধকারের মধ্যেই খুঁজতে বের হয়। অবশেষে ছেলেকে খুঁজে পেলে সে ভয়ানক ক্রিয়েচারগুলো আক্রমণ করে বাবা ছেলের উপর। শুরু হয় এক দুঃস্বপ্নের মতো লড়াই, আর সেই লড়াইয়ে পল গুরুতর আহত হয়। এবার থমাস আর জোসেফের সামনে একটাই পথ, বাবার শেখানো বুদ্ধি আর সাহস দিয়ে এই রাতটা তাদের পার করতে হবে। কিন্তু এই যাত্রার শেষ কোথায়? বেঁচে থাকা নাকি আত্মত্যাগে? নিয়ে এসেছি ARCADIAN মুভির এই গল্প, যেখানে একজন বাবা আর তার দুই ছেলের জীবনের কঠিন লড়াই দেখানো হয়েছে। আজকের রিভিউতে জানব মুভিটির প্রতিটি টুইস্ট, টার্ন আর উত্তেজনার মুহূর্ত। তো চলুন শুরু করি। মুভির শুরুতেই আমরা দেখতে পাই একটা শহরের মধ্য দিয়ে ছুটে চলছে পল, আর শহরের মধ্যে সাইরেনের শব্দ, গানফায়ারের শব্দ আর বোমা বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছে। বিল্ডিংয়ের ফাঁকে ফাঁকে দেখা যাচ্ছে আগুন আর ধোঁয়া। শহরের বিভিন্ন অলিগলি দিয়ে ছুটে চলা পল যখন শহরের খালি বাসাবাড়ি থেকে স্ক্যাভেঞ্জিং করা শেষ করে শহর থেকে বের হয়, তখনই সে পেছনে ফিরে দেখতে পায় একটা গোটা শহর জ্বলছে, অর্থাৎ পৃথিবীটা অলরেডি ধ্বংস হয়ে গিয়েছে। পল আবারও দৌড়াতে শুরু করে এবং জঙ্গলের মধ্য দিয়ে পৌঁছে যায় তার সুরক্ষিত ফার্ম হাউসে। এরপর আমরা দেখতে পারি পল তার দুই ছেলে শিশুকে কোলে নিয়ে শান্ত করার চেষ্টা করছে। এরপর পনেরো বছর পার হয়ে যায়। পলের সেই দুই ছেলে এখন কিশোর হয়ে গেছে। ওরা একটা ফার্ম হাউসে থাকে। আর আমরা এবার দেখতে পাই থমাসকে সূর্যাস্তের ঠিক আগে আগে বনের মধ্য দিয়ে দৌড়াতে। তার বাবা পল তার ছেলের জন্য অপেক্ষা করছে তার উঠানে দাঁড়িয়ে। তবে খানিক বাদে থমাস চলে আসে তাদের উঠোনে, কিছুটা আলো থাকতে থাকতেই। আর তখন পল থমাসকে দেখতেই U R late বলে ধমক দিয়ে ওঠে। তখন থমাস জানায় তার খেয়াল না থাকায় একটু দেরি হয়ে গেছে। বাবা ছেলে এরপর বাসায় ঢুকে পড়ে আর বাসার দরজা জানালা এক এক করে বন্ধ করে দিতে থাকে। তারপর দেখা যায় পল তার দুই ছেলেকে নিয়ে বাড়ির দ্বিতীয় তলায় উঠে যায়। আর পল তার দুই ছেলেকে জিজ্ঞেস করে, সব জানালা ঠিকভাবে লক করা হয়েছে তো? থমাস জানায় হ্যাঁ, সব জানালাই ঠিকমতো লক করা হয়েছে। এরপর পল তার দুই ছেলে থমাস আর জোসেফকে নিয়ে ডিনার করতে বসে। ডিনারে বসে পল থমাসকে বলে, যদি সে আজকের মতো আবারও দেরিতে বাসায় ফেরে তাহলে সে বাসা থেকে আর বেরই হতে পারবে না। থমাস জানায় সে মিস্টার রোজের বাসায় কাজে সাহায্য করছিল, তাই তার একটু দেরি হয়েছে। কিন্তু পল তাকে আবারও জানিয়ে দেয় এমন দেরি করা আর যাবে না। এসব কথা শুনে জোসেফ থমাসকে একটু বিরক্ত করার জন্য মিস্টার রোজের বাসা নিয়ে খোঁচাতে থাকে, আর দুই ভাইয়ের মধ্যে খাবার টেবিলেই মারামারি লেগে যায়। দুই ভাইয়ের মারামারি থামাতে পল তখন ধমক দেয় আর দুই ভাই তাদের ঝগড়া থামিয়ে দেয়। এরপর তারা খাওয়ার পর নিজেদের মধ্যে কথা বলার সময় দরজায় কিসের যেন নক শুনতে পায়। থমাস বাড়ির মেইন দরজার কাছে গেলে দরজায় সজোরে আঘাত পড়তে থাকে, খুবই ভয়ঙ্কর শব্দও হয়। পল আর থমাস মিলে দরজা ধরে আটকে রাখতে চেষ্টা করে, তবে কিছুক্ষণ পর দরজায় আঘাত করা থেমে যায় আর এ যাত্রায় বেঁচে যায় পল আর তার পরিবার। তারা এবারের মতো সেফ আছে। পল আর থমাস আবারও বাড়ির দ্বিতীয় তলায় গেলে থমাস জোসেফকে জিজ্ঞেস করে জোসেফ কেন নিচতলায় তাদেরকে হেল্প করতে আসলো না। উত্তরে জোসেফ জানায় দরজাটা লক ছিল আর বাইরের ভয়ানক ক্রিয়েচারগুলো ঘরের ভেতরে আসার কোনো চান্সই ছিল না, তাই সে নিচতলায় হেল্প করতে নামেনি। এর সাথে জোসেফ তার বাবাকে এটাও জানায় যে দরজার উপর আঘাতগুলো তিনবারে করা হয়েছে, প্রথমে দশ সেকেন্ড, এরপর বিশ সেকেন্ড আর শেষে এক সেকেন্ড। সে আরও বলে হয়তো বাইরের ভয়ানক ক্রিয়েচারটা শুধু টেস্ট করার জন্যই দরজায় আঘাত করেছে, দ্বিতীয়বার ভেতরে ঢোকার জন্য অ্যাটেম্প্ট করেছে, আর শেষবার কি হয়েছে পল তখন জোসেফকে জিজ্ঞেস করলে জোসেফ জানায় হয়তো ব্যর্থ প্রচেষ্টার ফ্রাস্ট্রেশন থেকেই এক সেকেন্ডের একটা আঘাত দিয়ে চলে গেছে ক্রিয়েচারটা। এর পরদিন সকালে পল গতকাল রাতের দরজায় আঘাতগুলো চেক করে আর দেখে দরজাটিতে সেই ক্রিয়েচারগুলোর নখের আঁচড়ে দরজাটা প্রায় ভেঙেই গিয়েছে। এটা থেকেই বোঝা যায় ক্রিয়েচারগুলো আসলে কতটা ডেঞ্জারাস। এরপর তারা সবাই মিলে ফায়ারউড সংগ্রহ করতে থাকে আর সেখান থেকে পল ফিরে এসে দেখতে পারে যে জোসেফ একটা মিনি কার বানিয়েছে। পল তাই জোসেফকে জিজ্ঞেস করে এটা নিয়ে কেন কাজ করছে। জোসেফ জানায় এই মিনি কার দিয়ে সে তাদের দৈনন্দিন কাজে হেল্প করতে পারবে আর সে আর ভয় ভয় জীবন কাটাতে চায় না, স্বাধীনভাবে থাকতে চায়, কিন্তু সেটাও পুরোপুরিভাবে সম্ভব না। তখন পল জানায় তাদের হয়তো আর বেশি দিন লুকিয়ে থাকতে হবে না, ক্রিয়েচারগুলো হয়তো আমাদের পৃথিবীর পলিউশনের জন্যই এসেছে, কিন্তু এখন পলিউশন দ্রুত কমতে শুরু করেছে, তাই সেই ক্রিয়েচারগুলো হয়তো আর বেশি দিন বাঁচবেও না। এরপর পল জোসেফের গাড়িটা চালু করে দিয়ে গ্যারেজ থেকে বাইরে এনে জোসেফকে মাঠে নিয়ে গাড়ি চালানো শেখায়। গাড়িটা চালানো শেখানো হলে তারা তাদের ফার্ম হাউসে ফেরত আসে আর পল তার দুই ছেলেকে বলে নদীর ঘাট থেকে কোনো কিছু টুকিয়ে নিয়ে আসতে আর সূর্য ডোবার আগেই যেন তারা চলে আসে। থমাস কিছুটা আপত্তি করলেও তার ভাইয়ের সাথে যায়, তবে যাওয়ার সময় মাঝ রাস্তায় গাড়ি থামিয়ে সে গাড়ি থেকে নেমে পড়ে। থমাস তখন জোসেফকে বলে সে মিস্টার রোজের বাড়িতে যাচ্ছে কাজ করতে, জোসেফ যেন সন্ধ্যায় বাসায় ফেরত যাওয়ার সময় তাকে এখান থেকে পিক করে নিয়ে যায়।
এই কথা বলে দুই ভাই তাদের নিজেদের গন্তব্যের দিকে চলে যায়। এরপর থমাস মিস্টার রোজের বাসায় গেলে আমরা জানতে পারি যে আসলে মিস্টার রোজের মেয়ে শার্লটকে পছন্দ করে, আর থমাস শার্লটের সঙ্গে দেখা করতেই এখানে আসে। অন্যদিকে জোসেফকে দেখতে পাই, সে নদীঘাটে এসে একটা বড় বোটের মধ্যে ঢুকে পড়ে প্রয়োজনীয় কিছু টুকিয়ে নেওয়ার জন্য। বোটের ভেতরে ঢুকে জোসেফ খুঁটিয়ে খুঁটিয়ে খুঁজতে থাকে কোনো প্রয়োজনীয় জিনিস আছে নাকি যেটা বাসায় নিয়ে যাওয়া যায়। বোটের একটা দরজা খুলে সে, কিন্তু জোসেফ ভেতরে অন্ধকারের জন্য কিছুই দেখতে পারে না। হঠাৎ করেই বোটের সে অন্ধকার ঘর থেকে অনেকগুলো তেলাপোকা বের হয়ে এসে জোসেফের শরীর ঘিরে ফেলে। জোসেফ তখন ভয় পেয়ে দ্রুতই বোট থেকে ঘাটে উঠে যায়। এরপর আমরা দেখতে পারি শার্লট আর থমাস পরন্ত বিকালে একটা গাছের ডালে বসে কথা বলছে। তখন শার্লট বলে, চলো তো আমরা একটা গেম খেলি, দশ সেকেন্ডের ভেতর তোমাকে বলতে হবে কিভাবে পৃথিবীটা ধ্বংস হয়ে গিয়েছিল পনেরো বছর আগে। তখন শার্লট আর থমাস দশ সেকেন্ডের মধ্যে দুটো ভিন্ন এন্ডিংয়ের কথা বলে। এর থেকে বোঝা যায় থমাস আর শার্লট আসলে হয়তো জানেই না কিভাবে এই পৃথিবীটা ধ্বংস হয়েছে। আর পুরো মুভিতেই আমরা দেখতে পাই এ বিষয়ে সঠিকভাবে কিছুই বলা হয়নি যে পৃথিবীর আসলে এন্ডিংটা কেন হয়েছে। এরপর থমাসের হঠাৎই খেয়াল হয় সন্ধ্যা হতে চলেছে, আর সে বাসায় যাওয়ার জন্য উঠে দাঁড়ায়। তখনই শার্লট থমাসকে হাগ করে আর এক থেকে দশ পর্যন্ত কাউন্ট করে। এরপর থমাস প্রায় সূর্যাস্তের সময় হয়ে যাওয়ায় বাসার উদ্দেশ্যে দৌড় দেয়। এরপর আমরা দেখতে পাই জোসেফ নদীঘাট থেকে গাড়ির কাছে এসে গাড়ি স্টার্ট দিতে চাচ্ছে, কিন্তু তার গাড়িটার স্টার্টই নিচ্ছে না। যখন জোসেফ দেখে যে সূর্য ডুবে যাচ্ছে খুবই দ্রুত, কিন্তু তার গাড়িটা স্টার্টই হচ্ছে না, তখন জোসেফ গাড়ির কিছু প্লাগ খুলে আবারও লাগিয়ে চেষ্টা করে। একসময় ফাইনালি গাড়িটা স্টার্ট নেয় আর থমাসকে পিক করার জন্য সে রওনা দেয়। আর এদিকে থমাস জঙ্গলের ভেতর দিয়ে দৌড়ানোর সময় পা পিছলে একটা গর্তের মধ্যে পড়ে যায়। জোসেফ থমাসের দেওয়া পিক আপ লোকেশনে এসে থমাসকে কোথাও খুঁজে পায় না। আবার এদিকে সূর্য প্রায় ডুবে যেতে থাকায় আর অন্ধকার ঘনিয়ে আসায় জোসেফ ফার্ম হাউসে চলে আসে, এই ভেবে যে থমাস হয়তো তার আসার আগেই বাড়ি চলে গিয়েছে। কিন্তু বাড়িতে ফিরে থমাসকে না পাওয়ায় সে তো অবাক হয়ে যায়। পলকে জানায় নদীঘাটে যাওয়ার মাঝপথেই থমাস মিস্টার রোজের বাড়ি যাওয়ার জন্য গাড়ি থেকে নেমে গিয়েছিল। তখন পল জোসেফকে বাড়ি পাহারা দিতে বলে আর জানায় যে সে থমাসকে খুঁজতে বের হচ্ছে আর ভোরে থমাসকে নিয়ে বাড়ি ফিরবে। এই কথা বলে পল তাদের পোষা কুকুরটাকে নিয়ে বের হয় থমাসের খোঁজে। অন্যদিকে থমাসের জ্ঞান ফিরলে সে দেখতে পায় চারদিকে অন্ধকার নেমে গেছে। সে একটা স্পার্ক টর্চ জ্বালিয়ে একটা গুহার ভেতরে ঢুকে যায়। তবে ভেতরে গেলেই দেখতে পায় একটা ভয়ানক ক্রিয়েচারের লম্বা লোমশ বিদঘুটে হাত আর নখ। এই দেখে ভয়ে থমাস স্পার্ক টর্চ ফেলে দেয় আর ভয়ে ভয়ে পকেট থেকে ছোট্ট একটা পকেট নাইফ বের করে। এরপর আবার টর্চ জ্বালিয়ে ক্রিয়েচারটাকে মারতে চাইলে ক্রিয়েচারটা থমাসের মুখ চেপে ধরে। ঠিক তখনই হঠাৎ করে পল চলে আসে তার ছেলেকে বাঁচাতে, আর পলের হাতে থাকা একটা ছুরি দিয়ে সে ভয়ানক ক্রিয়েচারটাকে সাথে সাথে মেরে ফেলে। এরপর পল দেখতে পায় থমাস একটা গর্তে আটকা পড়ে আছে আর সে এই গর্তে নেমে যায় ক্রিয়েচারগুলোর হাত থেকে পালাতে। এরপর পল ঠিক করে তারা ভোর হওয়া পর্যন্ত এই গর্তেই আশ্রয় নেবে।
অন্যদিকে আমরা দেখতে পাই জোসেফ ফার্ম হাউসে একা একা মেইন দরজার কাছে একটা চেয়ারে বসে ঘুমাচ্ছে। হঠাৎ করেই দেখা যায় গতকাল রাতের আঘাতে ভেঙে যাওয়া দরজার একটা অংশ দিয়ে বাসার ভেতর একটা ভয়ানক ক্রিয়েচারের একটা হাত ঢুকছে আর জোসেফকে ধরার চেষ্টা করছে। ক্রিয়েচারটার লম্বা হাত যখন জোসেফ পর্যন্ত পৌঁছালো না, ভয়ানক হাতটার নখগুলো লম্বা হতে শুরু করলো আর তারপর প্রায় জোসেফের কাছাকাছি এসে থেমে গেল। অর্থাৎ এটাই ক্রিয়েচারের সর্বোচ্চ রিচ। ক্রিয়েচারটি জোসেফকে নখ দিয়ে ধরতে না পারলেও বাসার মেইন দরজাটি খুলে ফেলে। ক্রিয়েচারটি তখন জোসেফকে ধরতে ভেতরে আসতেই একটা খাঁচার ট্র্যাপে আটকা পড়ে যায়। অর্থাৎ জোসেফ ক্রিয়েচার ধরার জন্য একটা ট্র্যাপ পেতে রেখেছিল নিজেকে বেইট হিসেবে সাজিয়ে। নিজের বাসায় ক্রিয়েচারের বিপক্ষে জোসেফের জয় হলেও আমরা দেখতে পাই থমাস আর পলের লুকোনো জায়গাটিতে অনেকগুলো ক্রিয়েচার চলে এসেছে আর তারা গুহার ভেতরে ঢোকার চেষ্টা করছে। বাইরের ক্রিয়েচারটিকে পল তার কাছে থাকা ফ্লেয়ার দিয়ে ভাগিয়ে দিতে পারলেও সে দেখতে পায় যে মাটির নিচে দিয়ে আরও অনেকগুলো ক্রিয়েচার গুহায় ঢুকতে গর্ত খুঁড়ছে। এই দেখে পল তার ছেলেকে বাঁচাতে গুহার এক কোনায় বসে পড়তে বলে আর গর্ত করতে থাকা ক্রিয়েচারের মাথায় একটা বোমা ফাটিয়ে দেয়। এর ফলে এই ক্রিয়েচারটাও মারা যায়। পরের দিন সকালে আমরা দেখতে পাই চিন্তিত জোসেফকে। সে তার মিনি গাড়ি নিয়ে তার বাবা আর ভাইয়ের খোঁজে বাইরে গেলে কিছু দূর গিয়েই দেখতে পায় তার বাবা খুবই আহত হয়েছে গুহার সেই বিস্ফোরণে। থমাস আর জোসেফ মিলে তাদের বাবাকে নিয়ে ফার্ম হাউসে ফেরত আসে, কিন্তু তাদের কাছে তো কোনো মেডিসিন নেই। জোসেফ তখন থমাসকে বলে এভাবে এমন গুরুতর অবস্থায় মেডিসিন ছাড়া থাকলে তাদের বাবা খুব দ্রুতই মারা যাবে। তখন থমাস জোসেফকে একটা খাঁচা দেখিয়ে জিজ্ঞেস করে এটা কি? উত্তরে জোসেফ জানায় সে একটা ক্রিয়েচারকে ট্র্যাপে ফেলে খাঁচায় ধরতে পেরেছে। থমাস তখন ক্রিয়েচারটিকে মেরে ফেলতে চায়, কিন্তু জোসেফ থমাসকে তা করতে মানা করে। কিন্তু থমাস তার ভাইয়ের কথা শুনতে নারাজ আর ক্রিয়েচারটিকে এখনই মেরে ফেলতে চায়। থমাস এক পর্যায়ে জোরাজুরি করতে গিয়ে খাঁচার লকটাই খুলে ফেলে আর ক্রিয়েচারটা বের হয়ে রুমের এক কোনায় চলে যায়। এই প্রথম আমরা মুভির এই ভয়ানক ক্রিয়েচারটিকে আলোর মধ্যে দেখতে পাই আর ক্রিয়েচারটা থমাসকে অ্যাটাক করতে আসে, কিন্তু তখনই জোসেফ বুদ্ধি করে একটা লাঠি দিয়ে ক্রিয়েচারটিকে আবারও ধরে ফেলে, কিন্তু থমাস একটা কুড়াল দিয়ে ক্রিয়েচারটার মাথা কেটে শরীর থেকে আলাদা করে দেয়। জোসেফ জানায় এই ক্রিয়েচারগুলো সম্পর্কে আরও ভালো করে স্টাডি করার জন্য ট্র্যাপ পেতে সে এটাকে ধরেছিল আর আফসোস করে যে থমাস তার ক্যাপচার করা ক্রিয়েচারটা মেরে ফেলেছে। জোসেফ এর পরের সিনে মৃত ক্রিয়েচারের শরীর ডাইসেক্ট করে দেখছিল যে ভেতরে কী ধরনের অঙ্গাণু আছে। তখন থমাস এসে জোসেফকে বলে তাদের বাবাকে নিয়ে মিস্টার রোজের ফার্মে গেলে তাকে বাঁচানো যাবে, কেননা রোজ ফার্মে মেডিসিন আছে আর তাদেরকে আশ্রয় দিয়েও হেল্প করতে পারবে তারা। প্রথমে জোসেফ যেতে না চাইলেও পরে রাজি হয়ে যায় আর রোজ ফার্মের উদ্দেশ্যে রওনা দেয় তারা তিনজন মিলে। রোজ ফার্মে গিয়ে থমাস যখন পলের আহত হওয়ার কথা জানায় এবং মেডিসিন আর আশ্রয় চায়, মিসেস রোজ তখন বলে ওঠেন তারা পলকে হেল্প করতে পারবে না, কারণ তাদের কাছে এক্সট্রা কোনো রুম বা মেডিসিন নেই। তখন শার্লট বলে ওঠে যে তাদের এখানে রুম আছে তো।
শার্লটের থমাসের প্রতি আলাদা মায়া দেখে মিসেস রোজ বলেন যে তারা তিনজনকে আশ্রয় দিতে পারবেন না, তবে কেবল একজনকে আশ্রয় দিতে পারবেন, আর থমাস চাইলে রোজ ফার্মে স্থায়ীভাবে থাকতে পারবে। থমাসকে সে আরও ভেবে ডিসিশন জানাতে বলে। জোসেফ তখন এসব শুনে উল্টো পথে হাঁটতে থাকে আর থমাসকে বলে, তুমি থেকে যাও, তুমি কখনো রেসপন্সিবিলিটি নাও না, কখনো নেবেও না। এই নিয়ে দুই ভাইয়ের মধ্যে আবারও হাতাহাতি শুরু হলে থমাস জোসেফের গলা চেপে ধরে। এভাবে কিছুক্ষণ ধস্তাধস্তির পর থমাস জোসেফের গলা ছেড়ে দেয় আর জোসেফও দম ফিরে পায়। এরপর জোসেফ তার বাবা পলকে নিয়ে আবারও ফার্ম হাউসে ব্যাক করে, কিন্তু থমাস সেই রোজ ফার্মেই থেকে যায়। এরপর শার্লট থমাসকে কিছু খাবারের ব্যবস্থা করে দিয়ে থমাসের রুম বুঝিয়ে দিতে নিয়ে যায়। সেখানে থমাস আর শার্লট কিছু রোমান্টিক মুহূর্ত কাটানোর সময় শার্লটের বাবা মিস্টার রোজ রুমে চলে আসেন এবং শার্লটকে নিয়ে রুম থেকে বের হয়ে যান। তখন জোসেফ আর আহত পল তাদের ফার্ম হাউসে ফেরত চলে আসে। জোসেফ এসে দেখে তাদের বাড়ির উঠোনে ক্রিয়েচারগুলো গর্ত করে রেখেছে, অর্থাৎ বাড়ির নিচে যাওয়ার রাস্তা তৈরি করেছে। এই দেখে জোসেফ তার আহত বাবাকে ঘরের ভেতর শুইয়ে দিয়ে বাড়ির ভেতরে কোন ঘরে গর্ত করে রেখেছে তা খুঁজতে থাকে। সে ক্রিয়েচারের করা তাদের ঘরের ভেতরের গর্তটা খুঁজে পেয়ে বিভিন্ন আসবাবপত্র দিয়ে সেই গর্তের মুখটা আটকে দেয়। ঠিক এই সময় আমরা দেখতে পাই থমাস মিস্টার রোজের বাসায় বিভিন্ন ক্যাবিনেট খুলে মেডিসিন খুঁজতে গিয়ে শার্লটের কাছে ধরা পড়ে যায়। তখন শার্লটের কাছে থমাস হেল্প চাইলে শার্লটই তাকে কিছু মেডিসিন দেয়, কিন্তু মেডিসিন নিয়ে ফার্ম হাউসে ফেরত আসার শুরুতেই থমাসকে রোজ ফার্মের একজন কর্মী আটক করে ফেলে আর অভিযোগ দেয় থমাস মেডিসিন চুরি করে পালাচ্ছে। থমাসকে এরপর একটা রুমে নিয়ে জোরে জোরে গান বাজিয়ে বন্দি করে রাখে রোজ ফার্মের কর্মীরা, যেন বাইরে থেকে কোনো শব্দ না পাওয়া যায়। হিংস্র কর্মীগুলো থমাসের হাত খাটের সাথে বেঁধে ফেলে আর বলে, তুমি যে মেডিসিন চুরি করতে গিয়েছিলে তাই তোমার শাস্তি পেতেই হবে। এই বলে থমাসের পায়ে শুট করার জন্য তৎপর হয়ে ওঠে সেই কর্মী। থমাস তখন বারবার থামতে বললেও সে থমাসের কোনো কথাই শুনছিল না। ঠিক যখনই কর্মী শ্যুট করতে যাবে, মাটির নিচে হঠাৎই একটা গর্ত থেকে কিছু ক্রিয়েচার বের হয়ে আসে আর কর্মীগুলোর উপর অ্যাটাক করতে থাকে আর তাদেরকে এক এক করে মেরে ফেলতে থাকে। একই সময় ক্রিয়েচারগুলো শার্লটদের বাসায়ও ঢুকে পড়ে। মিস্টার রোজ হাতে একটা মোমবাতি নিয়ে বেডরুমের দরজা খুলতেই একটা ক্রিয়েচার তার উপর অ্যাটাক করে আর মিস্টার এবং মিসেস রোজকে মেরে ফেলে। মোমবাতি থেকে তাদের বাসায় আগুনও লেগে যায়। ক্রিয়েচারগুলো যখন সবাইকে মারতে থাকে আর টমাসের উপর অ্যাটাক করতে যায়, শার্লট তখন একটা শটগান নিয়ে এসে ক্রিয়েচারটিকে মেরে ফেলে আর থমাসকে নিয়ে দৌড়ে পালাতে থাকে থমাসদের বাসার উদ্দেশ্যে, কেননা রোজ ফার্মের বাসায় আগুন লেগে ভেতরে অনেক মানুষ সহ ক্রিয়েচারগুলো মারা গিয়েছে। অন্যদিকে তখন আমরা দেখতে পাই জোসেফ চিন্তা করছিল যে ক্রিয়েচারগুলো হয়তো আজকে রাতে তাদের বাসায়ও অ্যাটাক করবে। ঠিক তখনই হঠাৎই দরজায় শব্দ হয়। জোসেফ দেখে দরজায় গর্ত দিয়ে একজন মানুষের হাত দরজার লক খোলার চেষ্টা করছে।
জোসেফ বুঝতে পারে যে এই হাতটা হলো থমাসের। থমাস আর জোসেফ তখন একজন আরেকজনকে দেখে অনেক খুশি হয়। থমাস তার বাবাকে মেডিসিনগুলো খাইয়ে দেয়। জোসেফ জানায় ওদের বাসায়ও ক্রিয়েচাররা আজ রাতে অ্যাটাক করতে পারে, তাই সে একটা প্ল্যান বানিয়েছে। সে ঘরের সবখানে জ্বালানি তেল ছড়িয়ে ছিটিয়ে দিতে থাকে আর থমাসকে বলে তার প্ল্যানের কাজে হেল্প করতে। জোসেফ আসলে প্ল্যান করে তারা নিজেদের একটা বড় বক্সে আটকে রেখে পুরো বাড়ি ব্লাস্ট করে ক্রিয়েচার সহ গুঁড়িয়ে দেবে, যেন ক্রিয়েচারগুলো মারা যায়। তারা তাদের প্ল্যান অনুযায়ী কাজ করছিল। ঠিক তখনই ঘরের মধ্যে করা গর্ত দিয়ে একটা ক্রিয়েচার ঘরে ঢুকে পড়ে আর থমাসের উপর অ্যাটাক করতে আসে। কিন্তু শার্লট আবারও শটগান দিয়ে শ্যুট করে ক্রিয়েচারের হাত থেকে থমাসকে বাঁচায়। এরপর তারা দৌড়ে সেই রুমে চলে যায় যেখানে জোসেফ নিজেদের বাঁচাতে বক্সটা রেখেছিল। তখন পল হঠাৎ করেই উঠে দাঁড়ায় আর শার্লটের থেকে শটগান নিয়ে ক্রিয়েচারের দিকে তাক করে শ্যুট করতে থাকে আর এক এক করে ক্রিয়েচারগুলোকে মারতে থাকে। জোসেফ তখন তার ভাই আর বাবাকে সেই ঘরে এসে বাক্সের ভেতর লুকানোর জন্য ডাকতে থাকে, কেননা তার বানানো মিনি বমগুলো কিছুক্ষণের মধ্যেই ব্লাস্ট হওয়া শুরু করবে আর পুরো বাড়িতে আগুন ছড়িয়ে বাড়িটা ধ্বংস হয়ে যাবে। কিন্তু পল তার ছেলেদের আর শার্লটকে বাঁচানোর জন্য সেই ঘরের পেছন থেকে দরজার লক আটকে দেয়। জোসেফ আর থমাস ক্রমাগত দরজায় জোরে জোরে ধাক্কা দিয়ে তার বাবাকে ডাকতে থাকে আর ভেতরে তাদের সাথে সেফ বক্সে আসতে বলতে থাকে। কিন্তু পল দরজা খুলে না আর একাই ক্রিয়েচারগুলোর সাথে লড়াই করতে থাকে, যেন তার ছেলেরা লুকোনোর জন্য আরেকটু সময় বেশি পায়। থমাস আর জোসেফ ব্লাস্ট হওয়ার আগে কোনো রকমে বক্সটিতে ঢুকে পড়ে আর ঢুকে পড়ার সাথে সাথেই একটা জোসেফের বানানো বম্ব ব্লাস্ট হওয়া শুরু করে আর তাদের বাড়ির দেয়ালগুলো সবগুলো ভেঙে পড়ে, কিন্তু বক্সে লুকিয়ে থাকায় তাদের কোনো আঘাত লাগে না। এরপর তারা বক্স থেকে বের হয়ে বাড়ির ধ্বংসস্তূপ থেকে বের হয়ে আসে আর তাদের মিনি গাড়িতে উঠে বসে পালানোর চেষ্টা করে, কিন্তু ক্রিয়েচারগুলো তখনও তাদের তিনজনের পেছন লেগে থাকে। তারা যত দ্রুত সম্ভব গাড়িতে করে পালাতে চেষ্টা করে, কিন্তু তখনই আগুনে পুড়তে পুড়তে ক্রিয়েচারগুলো দল বেঁধে তাদের ভয়ানক গতিতে ধাওয়া করতে থাকে। শার্লট তখন গাড়ির পেছন থেকে গাড়ির কাছে আসা আগুনে পুড়তে থাকা ক্রিয়েচারগুলোকে শ্যুট করতে থাকে আর ফাইনালি আগুনে পুড়তে থাকা ক্রিয়েচারগুলো মারা যায় আর এ যাত্রায় থমাস, শার্লট আর জোসেফ বেঁচে যায়। শেষ সিনে দেখা যায় তারা তিনজন তাদের প্যারেন্টসদের জন্য গ্রেভ বানিয়ে তাদের জন্য দোয়া করছে। অনেক আবেগঘন এই দৃশ্যের পর তিনজন মিলে ডিসাইড করে এই ভ্যালি থেকে তাদের দূরে চলে যেতে হবে, কেননা এখানে আর পরিচিত জীবিত কেউই নেই। তাই আরও জীবিত মানুষের খোঁজে তিন কিশোর তাদের গাড়িতে করে ছুটে চলে এক নতুন সম্ভাবনার দিকে। আর এভাবেই ARCADIAN মুভিটা শেষ হয়। আশা করছি আপনাদের এই মুভিটার গল্প পছন্দ হয়েছে। মুভিটি একটি coming of age horror action movie হিসেবে এই বছরের অন্যান্য মুভির তুলনায় ভালো করেছে। মুভিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন। কোনো কিছু নিয়ে ভালো না লাগলেও জানাতে পারেন। এমন আরও মুভির এক্সপ্লেনেশনের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে প্রেস করুন। আজ এ পর্যন্তই, আবারও একদিন হাজির হব নতুন কোনো মুভির গল্প নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।